ভাবুন তো, গোটা একটা রেল স্টেশন তৈরি করা হলো শুধুমাত্র একজন মানুষের জন্য। ট্রেন এসে থেমে থাকত শুধু তার অপেক্ষায়। যখন তিনি প্রস্তুত হতেন তখনই কেবল ছাড়ত ট্রেন। এটা কোনো সিনেমার গল্প নয়, বাস্তব। বাংলাদেশের ইতিহাসেই লুকিয়ে আছে এমনই এক অবিশ্বাস্য অধ্যায়। বলছি নরসিংদীর Palash উপজেলার ঘোড়াশাল ফ্ল্যাগ রেলওয়ে স্টেশনের কথা। এটি শুধু দেশের প্রথম দোতলা স্টেশনই নয়, এর প্রতিটি ইটের ভাঁজে লুকিয়ে আছে একজন ক্ষমতাধর জমিদারের বিস্ময়কর ইতিহাস।
সময়টা ১৯১৪ সাল। ব্রিটিশ শাসনামলে আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি ঢাকা চট্টগ্রাম রুটে একের পর এক স্টেশন বানাচ্ছিল। ঘোড়াশালেও একটি স্টেশন ছিল, কিন্তু সেই স্টেশন থেকে শীতলক্ষ্যা নদীর ঘাট ছিল প্রায় ২ কিলোমিটার দূরে। ঘোড়াশালের তৎকালীন জমিদার ও ব্রিটিশ সরকারের প্রভাবশালী ম্যাজিস্ট্রেট হাজী মুহাম্মদ আবু সাঈদ, যিনি সজদা মিয়া নামে পরিচিত ছিলেন, তাকে নিয়মিত কাজেই ঢাকা যেতে হতো। নদী পেরিয়ে ২ কিলোমিটার পথ হেঁটে স্টেশনে যাওয়া ছিল বেশ কষ্টসাধ্য। জমিদার তার প্রভাব খাটিয়ে ব্রিটিশ সরকারের কাছে দাবি জানালেন নদীর পাড়েই আরেকটি স্টেশন নির্মাণের। তার সেই আবেদনের ফল হল আজকের এই ঘোড়াশাল ফ্ল্যাগ রেলওয়ে স্টেশন। মাত্র ১ কিলোমিটারের ব্যবধানে তৈরি হল আরও একটি স্টেশন, শুধুমাত্র একজনের সুবিধার জন্য।
জমিদার সাজদা মিয়ার জন্য শুধু স্টেশনই তৈরি হয়নি, তার যাত্রাও ছিল রাজকীয়। যেদিন তিনি ঢাকায় যেতেন, রেল কর্তৃপক্ষকে আগেই জানিয়ে দেওয়া হতো। চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ট্রেনেই তার জন্য একটি বিশেষ কামরা বরাদ্দ থাকত। ট্রেনটি স্টেশনে এসে থেমে থাকত। এরপর জমিদারের বাড়িতে খবর পাঠানো হতো। তখন তিনি পালকিতে চড়ে স্টেশনে আসতেন। পালকির আগে পিছে থাকত ৬ জন বাহক, যাদের স্থানীয় ভাষায় বলা হতো মাউরা। জমিদার স্টেশনের দোতলায় তার জন্য নির্ধারিত বিশ্রামাগারে অপেক্ষা করতেন। তিনি ট্রেনে ওঠার পরই বাজত হুইসেল। ভাবা যায় কি অবিশ্বাস্য ক্ষমতার সম্মান!
এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র দোতল স্টেশন, যেটা এখন পরিত্যক্ত, জরাজীর্ণ, খুবই অবস্থা খারাপ। এখানে টয়লেট ছিল, বসার জন্য ব্যবস্থা ছিল, এখন কিছুই নেই। এখানকার অবস্থা একবারে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই জরাজীর্ণ অবস্থা।
এটা জমিদারদের জন্য 1 কিলোমিটার দূরত্বে এই স্টেশনটা করা হয়েছে।
কিন্তু ১০০ বছরেরও বেশি সময় পর সেই ক্ষমতার জৌলুস এখন কেবলই ইতিহাস। যে স্টেশনটি ছিল একজন মানুষের আভিজাত্যিক প্রতীক, সেটি আজ অযত্ন আর অবহেলায় ধুঁকছে। দেখুন বাংলাদেশের প্রথম এই দোতলা স্টেশনটির বর্তমান অবস্থা। বহু বছরের পুরনো এই ভবনটি এখন একটি মরণ ফাঁদ। দেয়ালের পলেস্তারা খসে পড়ছে, নেই যাত্রীদের বসার ব্যবস্থা, নেই কোনো শৌচাগার। অথচ শিল্প সমৃদ্ধ এই অঞ্চলের প্রায় ৪ শতাধিক মানুষ প্রতিদিন ঝুঁকি নিয়েই এই স্টেশন ব্যবহার করেন।
তবে ইতিহাস ম্লান হলেও ফুরিয়ে যায়নি। এই স্টেশনের ঐতিহাসিক গুরুত্ব আর প্রাকৃতিক সৌন্দর্যের টানে আজও ছুটে আসেন হাজারো পর্যটক। Narsingdi, ঢাকা, গাজীপুর সহ নানা প্রান্ত থেকে মানুষ আসেন এই শতবর্ষী স্টেশন আর তার পাশের জোড়া রেলব্রিজ দেখতে। স্থানীয়দের দাবি, এই ঐতিহাসিক নিদর্শনকে শুধু সংস্কার নয়, বরং পর্যটন মন্ত্রণালয়ের অধীনে এনে একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক। একসময় শুধু একজনের স্টেশন আজ হয়ে উঠেছে এলাকার শত শত মানুষের লাইফলাইন আর হাজারো ভ্রমণ পিপাসুর আকর্ষণের কেন্দ্র।